রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা একটা ওয়াটার ট্যাঙ্ক ওয়াশ করলাম। তো এটা আমার লাইফে সবথেকে বড় ওয়াটার ট্যাংক ওয়াশ। তো এটা আসলে কত হাজার লিটার হবে এটা আসলে আমি আনুমানিক করতে পারছি না। তো এটা আসলে একটা প্রতিষ্ঠানের ওয়াটার ট্যাঙ্ক। তো এখানে যে সাবমার্সিবলটা দেওয়া আছে, এই যে পানির ফ্লো, পানি ওঠার জন্য, এটা আসলে আমার লাইফে এত পানি ওঠে, প্রচুর পরিমাণে পানি হচ্ছে। আর ওয়াটার ট্যাঙ্কটা অনেক বড় ওয়াটার ট্যাঙ্ক। তো এটা হচ্ছে একটা বড় প্রতিষ্ঠানের ওয়াটার ট্যাঙ্ক। এটা দিয়ে এখানে অনেকগুলো বিল্ডিং আছে, আমি দেখাতে পারছি কি না। এই গাছের পাশে ওই পাশে অনেকগুলো বিল্ডিং আছে, এদিকেও আছে, মোটামুটি অনেক বড় এরিয়া। তো এটা এখানে পুরো বিল্ডিংয়ে এই ওয়াটার ট্যাঙ্ক দিয়ে পানি সাপ্লাই হয়।